বিড়ালগুলোকে নিয়ে আছি মহা সমস্যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো ওদেরকে নিয়ে অনেক সমস্যা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ওরা অনেক অনেক কিউট। তিনটা বেবি অনেকটাই কিউট। ওরা হচ্ছে আমাদের বিড়াল না, আমাদের বাসায় একটা বিড়াল আসতো, তো তিনটা বাচ্চা দিয়ে কয়েকদিন আমাদের রুমে ছিল। তো ওদেরকে অনেক আদর যত্ন করছি। আর হচ্ছে গিয়ে ওর মাও ছিল 4-5 দিন। এরপরে ওর মা যেন ওদের ফেলে কোথায় যেন হঠাৎ করে চলে যায়। তো ওর মা 4-5 দিনে আর খবর নাই। তখন ওদেরকে কি খাওয়াবো, খাওয়াতে খুব কষ্ট হচ্ছিল। আমি কখনো বিড়ালের বাচ্চাদের ওভাবে খাওয়াই নাই, আর ওদের খাওয়ানো অনেকটাই কষ্ট, তো আমি খাওয়াতে পারছিলাম না। তো বোনকে বললাম যে বোন, ওদেরকে আমি খাওয়াতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে ওদের জন্য। আর ওরা মাশাআল্লাহ অনেক গুলুগুলু, দেখতে অনেকটাই সুন্দর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সবাই মিলে অনেকটা খেলা করে। এরপরে যখন 4-5 দিন পরে ওর মা আবার ফিরে আসে আমাদের রুমে, আমরা মন খারাপ অনেকটাই করছি যে বিড়ালটা কোথায় গেল, হুট করেই বিড়ালটাকে খুঁজে পাচ্ছি না, ও কোথায় গেল। তো ওরে খুব আদর করতাম। তো ও মাঝে মধ্যে আসতো, ওর জন্য খাবার সবসময়ই রাখতাম, মাছ রান্না করে ভাত দিয়ে বাইরে দিলেই গেটের বাইরে ও খেয়ে চলে যাইতো। মাঝে মধ্যে ঘরে আসতো, এসির হাওয়াও খাইতো। তো আইসা বসে থাকতো। এরপরে যখন বাচ্চাগুলো নিচে, মানে একটা ভাঙা এসির নিচে ও বাচ্চাগুলোকে ওইখানেই বাচ্চাগুলোকে জন্ম দেয়। তো ওইখানে এর পরের দিন গিয়ে দেখি যে ওইখানে, তো ওরে আমরা নিয়ে আসি আমাদের ঘরে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক অনেক কিউট। তো অনেকটাই কষ্ট হচ্ছিল ওদেরকে দুধ খাওয়াতে। এরপর কয়েকদিন পরও মা হুট করে যেন কোথা থেকে চলে আসছে। ওর মাকে অনেক খুঁজেছি, পাই নাই। হঠাৎ করে দেখি ওর মা আসছে। দেখে এতটাই খুশি হয়েছি যে না, ওর মা চলে আসছে, এখন আর ওদের খেতে প্রবলেম হবে না, কয়েকদিন হয়তো বা প্রবলেম হয়েছে ওদেরকে খাওয়াতে। এরপরে আর কি করার, যেই কথা সেই কাজ। এরপর বিড়ালটাকে অনেক, মানে বিড়ালটা আইসা খাটের নিচে গিয়ে বসছে। এরপরে ওরে আমরা আদর করে বের করে দেখি ও অনেকটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো বা কোথাও ব্যথা পাইছে, মুখে রক্ত দিয়ে ভরা, চোখগুলো কেমন হয়ে আছে, ওর মেজাজটাও বিটখিটে হয়ে আছে। তো ওর জন্য সাথে সাথে মাছ চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ, যে ওরে খেতে দেই, হয়তো বা আদর করলে ওর বাচ্চাগুলোকে কাছে নেবে। ও মা, ও খেউ করে ওঠে আর বাচ্চাগুলোকে ধরে না, মানে চোখ গরম করে ওদের দিকে তাকিয়ে থাকে। তো ওদেরকে এঁচড় দিতে আসে, মারতে আসে, কামড় দিতে আসে, যে ওদেরকে মেরেই ফেলবে এরকম একটা ভাব। এরপর আর কি করব, এরপর ওকে তাড়িয়ে দেই যে না, ও থাকলে তাহলে দেখা গেছে ওর বাচ্চাগুলোকে একদম মেরে ফেলবে।
তো ও হয়তোবা অনেকটা অসুস্থ ছিল, যার কারণে ওর বাচ্চাগুলোকে ও মেনে নিতে পারছিল না। তো এর মধ্যে ও বাচ্চাদেরকে ভুলে গেছে 4-5 দিনে। তো আর কি করব, নিজেরা অনেক কষ্ট করে ওদেরকে দুধ খাওয়াইছি। এরপরে মিল্ক ভিটা যে দুধ আছে সেইটা ওদেরকে সিরিঞ্জ দিয়ে খাওয়াইছি। আর আমি খাওয়াতে পারতেছিলাম না কয়েকদিন, আমার খুব কষ্ট হয়েছে ওদেরকে খাওয়াতে। ওরা কিন্তু মাশাল্লাহ অনেক অনেক কিউট, দেখতেই পাচ্ছেন। ওদের দেখলে মানে চোখ ফিরানো যায় না, এতটাই কিউট মাশাল্লাহ ওরা। তো ভাবলাম যে বিড়ালের বাচ্চাগুলোকে কোথায় ফেলে দিব, ওর তো মাও নাই যে ওদেরকে নিয়ে যাবে। যদি মা থাকতো তাহলে অবশ্যই নিয়ে যাইতো, বাট ওদের তো মা নাই, তো কি করব। এরপর ডিসিশন নেই যে না থাক, ও আমাদের কাছেই থাক।
সো এটা হচ্ছে
ওর মা থাকাকালীন অবস্থায় দেখতেই পাচ্ছেন যে ওর মা ওদেরকে আগলে কিভাবে রাখছে। আমার কথা হচ্ছে পরে 5 দিন পরে যখন ও আসছে তখন ও বাচ্চাদেরকে একদম সহ্য করতে পারে নাই। মনে হচ্ছিল বাচ্চাগুলোকে সবগুলোকে মেরে ফেলবে। ততদিন হয়তো মা ওর বাচ্চাগুলোকে ও ভুলেই গেছে, বাট আমরা বুঝতেই পারি না। এরপরে আমি রাগ করে ওরে তাড়াইয়ে দিই যে তোর বাচ্চাদের দিকে তুই খেয়াল করবি না, তাহলে তোকে রেখে আমরা কি করব। এরপরে ওকে আমরা বের কইরা দেই, আর রাখি না। এরপরে 2 দিন যাবত ও আসে, তো বাচ্চাগুলোকে বোনের কাছে আমি দিয়ে দিই যে ওদের আমি খাওয়াতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তো এরপর বোন ওদেরকে নিয়ে যায় ওর বাসায়, আর ওর বাসায় নিয়ে অনেকটাই যত্ন করতেছে ওদেরকে। ও খুব ইজিভাবে সিরিঞ্জ দিয়ে কিভাবে যেন দুধ খাওয়ায়, যেটা আমি ওদেরকে খাওয়াতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল আর ওদের জন্য খুব মায়া লাগতেছিল, এই জন্যই। তো এরপর দিয়ে আসি ওদের বাসায়। এরপর বোনরে বললাম, বোন আমি ওদেরকে খাওয়াতে পারছি না, এর আগে তো তুই বিড়াল অনেক পালন করছিস, তো ওদেরকে তুই নিয়ে যা। এরপর বোন এসে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ ওর হাতে ওরা কিভাবে খাচ্ছে, বাট আমি ওদেরকে এইভাবে খাওয়াতে পারি নাই, তাই আমার কাছে খুব কষ্ট লাগছে। এরপরে ওরে দিয়ে দিছি। তো নেক্সট পারে অবশ্যই বাচ্চাগুলোকে ওদের বাসায় গেলে দেখাবো যে ওরা কেমন আছে। ওদের জন্য সবাই দোয়া করবেন। আর ওরা একটু বড় হলে ওদের যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ওদেরকে দিয়ে দেব, যদি নিতে চান তাহলে অবশ্যই নক দিবেন। তো আজকের মতো দেখতে থাকেন ওরা কিভাবে খাবার খাচ্ছে। টাটা।
করে এরপরে দিয়ে যাবে। এই তো এখানে দুইটা আছে, মাশাল্লাহ বলে যাবেন সবাই। যে বিড়ালের বাচ্চা মারা যায় সেই বিড়ালকে খাওয়াতে অবশ্যই অনেক কষ্ট হয়, আর যারা খাওয়াতে না পারেন তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। অবশ্যই তারা কিন্তু এভাবে বিড়ালের বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে পারবেন, যদিও একটু কষ্ট হয় তারপরও অনেকটা ভালো।
আর খাইবে না।
বিড়ালকে খাওয়ানোর টেকনিক দেখেন। যারা যারা বিড়ালের বাচ্চাকে খাওয়াতে পারেন না দুধ, তারা অবশ্যই এভাবে খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ও কত সুন্দর করে খাচ্ছে। তো ওকে নিয়ে খুব টেনশনে ছিলাম যে কিভাবে খাওয়াবেন বা ওকে খাওয়াতে পারবো কি না জানি না। এই তো দেখেন বোন কিন্তু ওকে সুন্দর করে দুধ খাওয়াচ্ছে, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। ওরা যাতে অনেক ভালো থাকে। ওর মা ওদের ছেড়ে চলে গেছে, বুকের দুধ এখনো ছাড়েনি ওরা। ওরে বাবা মাশাআল্লাহ, কিউট ছানা। ওয়াও কত কিউট।
এ হলো এটার মিতা। মিতা তুমি কইতে পারছো?